কে প্রণাম বাবা, আমাকে ডাকলি?
এই ওরে ওটা বন্ধ কর, আমাকে ডাকলি এখন ভাষা শিখছে। ওই আমাকে ডাকলে,
হ্যাঁ ওইটা বাবা।
হ্যাঁ ওইটা আবার চুলকাচ্ছে, একটা বাড়ি দিব।
ওর কি মেশিন চালু হয়েছে নাকি?
ঠিক আছে
ওটা
এটা এটা করবি না, ধরা পড়ে যাবি রে।
ঠিক আছে।
এত মলম কিনে দিলাম তবুও চুলকনি যায় না তোর।
রিং কার্ড দিবেন, রিং কার্ড।
আরে ওই একটা
ই কি জেনারেটর স্টার্ট করছে?
আপনি এখানে কি করছেন? আপনি যান ওখানে বসেন,
একটা রিং কার্ড গালা কিনে দিবেন, ring card, ring card, ring card, ring card, Kaliachak ring card.
আরে বসেন ওদিকে। আরে একটা বাড়ি দেবো, একটা বাড়ি দেবো।
জেনারেটর বালাকে বাড়ি পাঠিয়ে দাও, ওকে রেখে দিবা।
সেজে গুজে সব সব মানে ঠিক আছে একবারে, আর এদিকে যায় না।
আমি কি না, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ রে, তুই এটা জামা কেন পরেছিস? শাড়ি কই? হ্যাঁ
শাড়ি কিনা ফেটে গেছে।
শাড়ি ফেট, শাড়ি তো ছিঁড়ে গেছে, আমাকে বলবি না। আর শোন, তোর মানে বাইরে থেকে দুটো লোক এসছে,
লোক
ভালো ভালো পরিবারের লোক এসছে, চাঁদ সৌদাগর রাজা, রাজার বাড়ি, ছেলে, রাজার ছেলের সঙ্গে তোর বিয়ে হবে।
মাগে আমার বিয়ে খাবো, মাগে আমি বিয়ে খাবো। বাবরে বাঘ, আমাকে খুবই সরম লাগছে।
মা ই তো বিয়াই খেলি বাবা, আর মুখ ভর ভরিয়ে পা ভরে দেবো নাকি?
এই
জাং সহ পা ভরে দেবো একবারে গোটা
বিয়ে কেউ খায় নাকি? বিয়ে হয়, বিয়ের ভোজ খায়।
হ্যাঁ মাথা লাল থাকে মাথা।
হ্যাঁ এদিকে সব ঠিক আছে। এই শোন, এক মাথা লাল থাকে, আবার ওই হাত
মাথা লাল হবে। এ বাপি, কি বাবা ঝুমছিস কেন?
বাবা চুলকাচ্ছি খুবই বাবা, বাপরে।
এক আবার ওই, এই তুই শোন, এটা করবি না, তোকে যেটা জিজ্ঞেস করবে সেটা ভালো করে বলবি। যা ভালো করে বসকা, যা।
ঠিক আছে ভালো করে যাব।
ওই চুলকাবি না কিন্তু বলে দিচ্ছি, যা।
ঠিক আছে।
বাপরে মুরগি রে,
তোর নাম স্বামী,
প্রণাম স্বামী
তোর নাম
বলছে, প্রণাম স্বামী।
ঘটক মশাই
আপনাকে স্বামী বলেছে কি?
কি জানি শোনাই গেল না।
না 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 না, জগতের স্বামী না।
আচ্ছা ঠিক আছে, কিছু জিজ্ঞাসাবাদ করুন তো।
কে আমাকে বিয়ে করবে?
হ্যাঁ
বিয়ে কে করবে?
আরে মা, যে বিয়ে করবে সে এখন আসেনি।
বিয়া করবে কুদ্দুস।
থাম চুলকাতে দে একটু মাকে।
চুপ, মান সম্মান সব খেয়ে নিবে। তোর
না আমি খেয়ে এসেছি বাড়ি থেকে।
বাড়িতে খেয়ে এসছিস?
হ্যাঁ সত্তু। হ্যাঁ
বলছে বাড়ি থেকে সত্তু খেয়ে এসছে।
থাম না একটু চুলকিয়ে দে।
মরবো কি না, ভাড়া করে নিবি চুল খাবার দুই চারটা চাংড়া বাচ্চা গালা
এখন তো আসলাম টেম্পুতে ভাড়া নিয়ে,
বিশ টাকা করে দিবি, বাচ্চা গালাকে তোকে খাকরিয়ে দিবে, ঠিক আছে?
একটু তুই চুলকে দে।
ওরে আমি তোমারে ভালোবাসি
বাপরে
জীবনের চেয়েও বেশি,
বাঘ আমাকে লজ্জা লাগছে খুবই,
কোনদিনও বন্ধু তোমারে ভুলবো না। এই শোনো শোনো, আস্তে এদিকে শোনো, বাপরে লজ্জা বলতে
বাঘ লজ্জা লাগছে।
আরে ও ঘটক মশাই, জিজ্ঞেস করুন কিছু।
হ্যাঁ এদিকে আসো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো। আরে ভাই, এই এই চানি চিল্লা হাগে গিল্লা পাদে ফুস লবণ তুস,
ওই আরে ভাষা আপনাকে এই ভাষা বলে বের করে দেবো কিন্তু।
এই জন্য বলে চানি চিল্লা হাগে গিল্লা পাদে ফুস লবণ তুস।
আবার ওই বলছে এগুলো কথা
মেয়েটাকে আগে কমপ্লিট করতে পারেননি। ও
এবার তুই চুলকিয়ে দিবি?
নিষেধ করে। আরে
তুই বকে না, দেখ শোনো, মহারাজ দেখতে পাই। এটা কি আবার?
এটা আমার স্টাইল।
এটা আমার ইষ্ট হয়। দেখাই মোটা বুদ্ধি কুন্ডকর, তুই আমার বেটির মতন। তো ব্যাপার হলো, তোর নাম কি?
কি বললি?
তোমার নাম কি?
থাম। বাবা মামা নাম জিজ্ঞাসা করছে,
কি হলো? তোর নাম জানিস তো? তোর নামটা বল।
আমি কি না ভুলিয়ে গেছি।
আরে দীপালি, দীপালি, দীপালি।
দীপালি,
হ্যাঁ
দীপালি
তো ওখানে কাকে জিজ্ঞাসা করতে গেছিলা?
না বললাম।
ভুলিয়ে গেছিলি না? তোর বাবার নাম কি?
বাবার নাম থাম জিজ্ঞাসা।
হ্যাঁ,
বাবা তোমার নাম কি?
কি এতদিন ধরে বাপের নামটাই জানিস না? শঙ্খপতি।
অরিজিনাল বাপ আছো তো তুমি?
মাথা খারাপ হয়েছে আমার।
ওই
কোনো গ্যারান্টি নাই।
ওই কি বলছি?
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা বললো কি বাজার থেকে একটা শঙ্খ নিয়ে আসতে বলো।
বাজার থেকে শঙ্খ।
হ্যাঁ শঙ্খ।
ওই বাজার থেকে কবে শঙ্খ আনতে বললা?
আরে আমার নাম বলেছি ওকে, শঙ্খপতি সৌদাগর। ও বুঝতে ভুল করেছে।
এই শঙ্খ, তোর বাবার নাম শঙ্খপতি সতাকর।
শঙ্খপতি সাদা ঘর, তোমরা একটু চুলকে দেন ভাই রে।
হ্যাঁ আচ্ছা, মাকে তুই ভাড়া করে লিস মা, আমি পারবো না তো, মেলা চলছে ওখানে, মেলা তুই ভাড়া করে নিবি দিয়ে প্রচার করে। বলছি কি, তুমি হাতের কাজ কিছু জানো?
হ্যাঁ জানি জানি।
কি কি জানো? কি কি?
ওখানে গরু নাই, ছাগল ছাগল গরু, গরু হাগলো মানে পায়খানা করলো।
হ্যাঁ গরু, গরু হাগলো,
বাঘ তুমি তো আমাকে লজ্জিয়ে দিচ্ছি এবারে।
বলছে গরু হাগলো।
হ্যাঁ ওইটা গরু হাগলো, এরকম নিলাম, এরকম নিলাম, থাপাস করে মেরে দিলাম দেওয়ালের মধ্যে।
হ্যাঁ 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 হাগলো, দেওয়ালে চিপড়ি।
ওই চিপড়ি গেলা, হ্যাঁ ওইটা।
মারবো ঘোষা কিনা একবারে।
তুমি হাসছো কেন গো?
না চিপড়ি ভালো দিতে জানিস তুই।
হ্যাঁ, আমি তো জানি ওটা ভালো করে কাজ।
বলছি আর কিছু জানো হাতের কাজ?
হ্যাঁ ওইটা জানি, ওইটা হাতের গোবর কাজ।
তো কোনটা? আরে চিপড়িটা।
হ্যাঁ আমার বাবা কাল ওইটা দিচ্ছে।
বলছি গান বাজনা জানো?
গান বাজে না?
হ্যাঁ একটা গান গাও, গান গাও তো দেখি কেমন পারো।
হ্যাঁ
নিচে নিচে গাইবা, নিচে নিচে গাও।
নিচে নিচে বাপ
হ্যাঁ নিচে নিচে, নিচে নিচে না, নিচে নিচে বলছি, নিচে নিচে। হুম
নিচে যাব,
গান গা, গান গা।
গাহান গাবো।
হ্যাঁ গান গা।
কোন গাহান?
কোন গান?
হ্যাঁ
ভালো গান, ভালো গান
ভালো গান,
বল। আরে মা ভালো গান গা, ভালো গান।
ভালো গান, ঠিক আছে,
হ্যাঁ ভালো গান গা। হ্যাঁ
ভালো গান,
হ্যাঁ ভালো গান গা, গা গা, ঠিক আছে, ভালো গান গা, গা তো দেখ।
ঠিক আছে, ভালো গান।
হ্যাঁ ভালো গান গা।
বাপ
এই গান আরে হ্যাঁ গা গা গা, মনে পড়ছে না,
থাম গাচ্ছি, থাম, মনে পড়ছে না যে। হ্যাঁ একটু শুনতে দে, থাম একটু থাম ওখানে।
গা।
ও আমার নাকের নথনি, একটু আমার কান ঝুলকা, তারপরে বলবো যে আমার কানের ঝুমকা। তোরা ফেরে দাঁত কেন বিটকাচ্ছিস রে? হ্যাঁ আমার ভোরা যৌবনে কত চেংরা মাঠেছে, আমার ভোরা যৌবনে কত চেংরা মাঠেছে। থাম,
থাম তো বলেছে। এই তুই বাজনা থামিয়ে চুলকাবি।
ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনের, কত ভাঙ্গর ঘুরে বেহায় মধু সন্ধ্যা যে। থাম ভাই একটু চুলকিয়ে দাও আমাকে না,
এই তোকে গান করতে পারে না, বাড়া করতে গা, বাড়া করতে বাড়া, তুই বাড়া বাড়া না তো বেনাটি পড়ে বাড়া।
থাম না একটু চুলকিয়ে দে না। ওই আমার এটা তো আমার বাড়ি,
ও তোরই তো।
আমাকে ভাগাচ্ছি রে।
চল চল হাট, চল হাট, চল হাট,
কোনখানে হাঁটবো?
ঘর থেকে বাড়া তুই।
আমার যে ঘর আছে।
হ্যাঁ তুই যা ভিতরে যা, ভিতরে যা, যা ভিতরে যা।
এখানে আয়।
থাম, টাকা কে দিবে?
কি? হ্যাঁ ভিক্ষা করলিবি যা।
টাকা আমাকে যে দেখলে যে, ওই ভিক্ষা করবো না, টাকা দে। কেন আমার আচ্ছা কাছে সেজেছে যে,
এই টাকা টাকা নিবি?
ভালো ভালো লিপস্টিক লাগাইনি রে। হ্যাঁ
ওই যে বাক্সের উপরে টুপিওয়ালাটা বসে আছে, ওই যে বাক্সের উপরে হলুদ গেঞ্জি।
কে? হলুদ গন্ধ মোট কাটা,
হ্যাঁ যা মা যা। ফের তো মোটকা বলছে, যা ওর কাছে টাকা নিয়ে যাবি, যা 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 তোর চুল খাবার গোষ্ঠীকে বেশি আমি রে।
ঠিক আছে। থাম না ভাই একটু চুলকে দাও ভাইয়া, থাম না রে, টাকা দিয়ে, ওই টাকা দিবে না তোকে দিয়ে দেবো টাকা, একটু চুলকে দাও, দে না রে।
চালাক বাক। এ তোর বেনাটি পড়বে। হ্যাঁ
আরে ঘটক মশাই, এগুলো কি মেয়ে দেখাচ্ছেন?
এই এই শুনেন শুনেন, আপনার তো মান সম্মান যাবে, তার মধ্যে আমার মান সম্মান যাবে।
হ্যাঁ গেলই তো, আরে একটু গেলই তো, কি হলো
আরে এর থেকে ভালো মেয়ে, এর থেকে ভালো মেয়ে, উন্নততা, উন্নত উন্নত।
এর থেকে? এটা তো দেখালাম শুনো, আছে ভালো মেয়ে আছে।
হ্যাঁ ভালো তো ডাকেন। ছি, কোন চুলকানি ফুলকানি নিয়ে চলে আসছে আমাকে।
কই রে মিতালি, এখানে আয়,
আ বাবা চাই। হ্যাঁ বাবা,
এখানে আয়, এখানে আয়। শোন, এই দুটো লোক এসছে বাইরে থেকে, ঠিক আছে? বেশি বদমাশি করবি না, যেটা যেটা জিজ্ঞেস করবে সেটা সেটা বলবি। যদি তোকে পছন্দ করে তাহলে ওনার ছেলের সঙ্গে তোর মেয়ে মানে তোর বিয়ে হবে।
ছাগল রেখে আসছি যে আমি।
এই তো জ্বালা, এইটাই তো সমস্যা।
হ্যাঁ এক্ষুনি রেখে আসলাম।
তোকে ওটা কথা বললাম। আরে এরকম করিস না মা, আমার জীবনটা নিয়ে এলে তোরা রে। আরে তোকে দুটো লোক দেখবে রে।
কারা খাবে?
জ্বালা, একে বলছি বিয়ে না দেখার কথা বলছে, একটা লাঠি। তোকে দুটা লোক দেখবে।
আমি কি শুনতে পাই না? আমি কি ঠোসা? কারা দেখবে?
তুই ঠোস আসলি কি আমি জানি না। শোন, বাইরে থেকে দুটো লোক এসছে, দুটো লোক দেখবে, তোকে পছন্দ করবে, তোর বিয়ে হবে।
সত্যি?
হুম,
তাহলে কি করব?
তাহলে কি করবি? যেটা জিজ্ঞাসা করবে সেটা বলবি, প্রণাম করবি, প্রণাম।
সরপাট্টা প্রণাম।
হ্যাঁ যা।
মা আগে প্রণামের ডিজাইন কি এর বেবে লাগছে ভূত খেলেছে। ঢেকে ঢুকে বসবা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
স্বভাব খারাপ আছে আপনার।
তোমার নাম কি?
আমার নাম ভুলে গেল। আমার আমার নাম
আরে মিতালি রে,
হ্যাঁ
মিতালি,
হ্যাঁ মিতালি।
মিতালি না চৈতালি?
না না মিতালি।
মিতালি। তো এখন তো ভালোই শুনতে পেয়েছো। হ্যাঁ, ওটা ঢং করছিলা,
কি বলছো?
ওখানে ঢং করছিলা?
না আমি বকরি থই আসছি না।
ও ঠিক আছে মা, তুমি যাও, হয়ে গেছে, যাও।
কোনখানে পয়সা কে দিবে দেখলা যে?
পয়সা পয়সা ভিক্ষা করলি বা, যাও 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 তাড়াতাড়ি যাও।
হ্যাঁ ভিক্ষা। বাবা পয়সা দিতে বলো, আমি যাব না।
বাইরে বাইরে টাইরে নিয়ে চলে আসে একবারে।
পয়সা দিবে না তোমাকে।
কেন?
চালাপ
তুই এরকম করবি, এরকম করে বিয়ে হবে নাকি? যাও।
ওকে ভিতরে পেঠা।
পয়সা দাও গো পয়সা।
ওই
পয়সা দাও।
শুনেন,
আচ্ছা শোনেন,
ফার্মা কি কি আছে?
আরে বাবা এই তিনটা তিন রকম তো হবেই।
হুম,
হ্যাঁ না, এটার থেকে এটার থেকে যেটা দেখাবো এটা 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 খুব, আরে এটা খুবই ভালো আছে।
মনে হচ্ছে ফার্মা কি আছে এখানে? ইয়ার থেকে ভালো আছে না চলে যাবো? ছি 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 ছি। মহারাজ যখন আমাকে কি বলবো বলুন তো?
আচ্ছা ঠিক আছে, এটা দেখুন না, আপনি যে জেনে শুনে আমাকে বকাচ্ছেন।
হ্যাঁ, ও ভালোটা আছে তো, ঠিক আছে, ডাকেন, ভালো টাকা ডাকেন, ভালো টাকা ডাকেন, ভালো টাকা ডাকেন।
ভালো। হ্যাঁ কই রে চৈতালি?
এর নাম চৈতালি।
হ্যাঁ
কি মেয়ে দেখাতে নিয়ে এলেন গো
এই আই মা, এখানে আয়। এটা আমার লক্ষ্মী মা, একে যা বলবো সেটাই করবে। এই শোন, তোকে দুটো লোক দেখবে মা, তুই দেখতে সুন্দরী, তাই পছন্দ তোকে হবেই আর তোর বিয়ে হবেই। দুটো লোক এসছে, মানে চাঁদ সৌদাগর, রাজার বাড়ি বাবা, মারে মান সম্মান রাখ, ঠিক আছে? ওগুলোর মতো করিস না, তুই যা, যেটা জিজ্ঞেস করবে সেটা উত্তর দিবি, যা। এই মেয়েটা খুব ভালো আমার।
বাপরে লক্ষ্মী রে, লক্ষ্মী তো লক্ষ্মী একবারে।
ঘটক মশাই, সত্যি গো
আমি বললাম না ভালো আছে।
এটা মনে হয় আপনার বেটি নাই, এটা আলাদা,
না না, এটা তিনটা তিন রকম হবে না, আসছে বাবা না।
ওই দুটো আপনারই ছিল মনে হয়।
ঘটক মশাই কিছু জিজ্ঞেস করুন।
এই মতন মেয়ের দরকার আমাদের, আর কোন আলতু ফালতু মেয়েকে ডেকে নিয়েছেন।
সত্যি খুব ভালো।
জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন,
দেখছেন তো প্রণামটা, দেখলেন প্রণামটা?
ঠিক আছে।
প্রণামটা শুধু দেখে টাকা দিতে হবে, ওটা সস্তা লোক।
বেশ, এবার কিছু জিজ্ঞেস করুন তো আমার হয়ে।
বাপরে লজ্জাবতী রে। এই মতন না, এই মতন মেয়ের দরকার, লজ্জা লজ্জা পাওয়া দরকার আছে।
আরে লজ্জা পাবে না, দরকার।
মা, তোমার নাম কি গো মা?
তুমি একটু দূর থেকে কথা বলতে পারছো না, তুমি কাছে চলে আসতে একবারে যে উনি একবারে একটু দূর থেকে বলো, ভালো করে বলো, নাম জিজ্ঞেস করতে পারছো না, একবারে কাছে চলে আসতে আমার একবারে দুনিয়া থেকে কি বলবো আর।
না ফার্মা এক কি আছে? ফার্মা চিমনি নাই, চিমনি ভাট্টা দুটাই, তিনটাই চিমনি ভাট্টা, বাংলা ভাট্টা একটাও নাই। কি যে বলো। মা বলছি তোমার বা নাম কি?
তুমি আমার কাছে চলে আসছো না, আমার উনি আমার নাম হলো জয়নালি, বাবা শুনবো বলো শুনতে পেলে নাকি নাম আছে তো তখন ছেলে চলে আসতে কাছে একবারে আমার দুনিয়া থেকে চলে আসতে একবারে নাম আমার জয়নালি, বাপ জয়নালি বলে ডাকে, মা জয়নালি বলে ডাকে, দিদি জয়নালি বলে ডাকে, সবাই জয়নালি বলে ডাকে, গ্রামে যাকে সবাই বলতে জয়নালি নাম আমার।
মাগে আমাকে দুটি বীজ দেগে মা, বীজ দেখে মা না দানা বীজ দেখে। বলছি কি মা,
আমার উপরে চলে যাও, আমার উপরে চলে যাও, একবারে আমার উপরে থেকে যাবে, আমার উপরে মুখের মধ্যে থেকে কথা বলতে পারছো না তুমি।
শালা কাছে যাবো অপরাধ আছে মা। বলছি কি তোমার তুমি লেখাপড়া কতদূর?
আমি লেখা অনেক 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 দূর, আমি দিন থেকে আমি আটটা পর্যন্ত লেখাপড়া করেছি। আমি দিনের বেলা যেতাম, আমি স্কুল, আমি সন্ধ্যাবেলা পড়তে বসতাম, আমি সন্ধ্যাবেলা পড়তে বসতাম, দিনের বেলা পড়তে বসতাম, দুপুরবেলা পড়তে বসতাম, আমি সবসময় পড়তে বসতাম। বই খুলে দিতাম, বই খুলে পড়তাম। আমি একটা মাথা শেষ হয়ে গেলো আমার একটা মাথা উল্টালাম, আমি বই পড়তে পড়তে বই শেষ করে দিলাম। পড়তে পড়তে আমি বিকাল তিনটা থেকে আমি পাঁচটা পর্যন্ত পড়াশোনা করেছি।
মাগে তুই দমলিয়া কথা বলিস গে মা, মাগে তোর কখন দম আটকে যাবে গে মা। বলছি কি তুমি হাতের কাজ কিছু জানো?
আমি হাতে হাত মেলাই জানি, আমি অফ করতে পারি। তুমি কি আমাকে বলতে চাইছো? আমি কিছু আমি নিতে পারি না, বলতে পারি না, আমি অফ করতে পারি।
শালা খোনা কোন ঢেকা, শালা খোনা, শালা চেহারা ভালো আর ভিতরে শালা কালো, শালা আলাগ জিবা ছোট আছে, আলাগ আলাগ জিবা।
তুমি আমার কথা বলছো, তুমি আমার আমার সঙ্গে তুমি তোতলা মনে বলতে, তুমি আমার সঙ্গে একবারে ফট করে বলতে নিয়ে আসো। তুমি একবারে দুনিয়া দুনিয়া কি বলনি আমার কাছে একবারে। মামা দাও না আমার সঙ্গে এমনি করতে পারতে মাঝে করতে দুনিয়া দুনিয়া
মেরে দিবে ঘটক মশাই, ওর খুব রাগি আছে, রাগি খুব আছে, মেরে দিবে।
আরে ঘটক মশাই কি বললেন, কেঁদে গেল তুমি এটা?
কি করে বলবো আমি নিজেও জানি না।
আমার সঙ্গে কথা বলবি না, ওই দূরে দূরে না নিয়ে আমাকে নিয়ে নিয়ে মানে নিয়ে আমাকে আমাকে বলনি আমার আমার কথা।
কাঁদিও না মা, চুপ চুপ মা।
তোমরা গায়ে হাত দিয়ে বলতে হবে তোকে আমি চোখে জল বুঝতে পারবো না, আমার হাত নেই ভগবান দুটো আমার দুটো হাত আছে তুমি পারবে না।
শালা শালা খনি, শালা খনি পর রাগ কত বার কানতে লেগে যাচ্ছে ফুসফুসি, বাপরে ফুসফুসি। বলছি কি তুমি গান বাজনা জানো মা?
গান শুনবা?
হ্যাঁ গান জানো?
ভালো গান জানি।
একটা গান ভালো গান তো।
হাত করতে হবে গান মানে ভালো জিনিস। তুমি কোন গান শুনবা? ভোজপুরি গান, বাংলা গান না বিহারি গান না হিন্দি গান না তুমি উর্দু গান না তামিল গান না নাটক গান, তুমি কোন গান কি আমেরিকান গান, তুমি কোন গান শিখবা?
কি কি যে তুই আমেরিকার গান শোনা তো।
ভালো গান, ভালো গান।
হ্যাঁ ভালো গানটা শোনা।
হাত মানে মানে
হাত জোড় করতে হবে।
একটু একটু সুরটা দাও, সুরটা দাও।
ও
পূজা লালা পূজা পাকে পানি সাকুয়া পাকি পুকি পুকি পাকে পানি পাকুয়া পূজা কানি পুতি পাকে পানি সাকুয়া পানি পুনি পাকে পানি পাকুয়া পুকি পুকি পা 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 পুকি পুকি পা।
এই ওই পুকি পুকি পো, তুমি হা করো তো, পুকি পুকি পো। ওইটা পরে কোন গান গে বলছে পুকি পুকি পো পুকি পুকি পো। যাক, এই ঘর থেকে বাড়া, তুই বাড়া,
আপনি বললেন না আমেরিকার গানও শুনবো।
বাড়া ঘর থেকে বাড়া।
তোর বাপের ঘরে না, তোর বাপ ঘর লাগিয়ে দিয়েছিল না, তোর বাপের ঘর দিয়ে বাপ বাগান ঘর থেকে ওর জন্য ওই বাপ লাগিয়ে দিয়েছিল ঘরে না, ওর মা লাগিয়ে দিয়েছিল ঘরে তাই না, রেশমি করা ঘর ঘরে না,
এ তুই বাড়াবি কি
তোর বাপ লাগিয়ে দিয়েছিল ঘরে না, তুই ভাগা দিয়ে আমার ঘর থেকে।
না?
তুই আমাকে দেখলি তো পয়সা নিয়ে দিবে পয়সা, তোর বাপ দিবে পয়সা এই না আমাকে। বারকা বারকা চোখ করে দেখে নিলি, দেখার বেলা আর গান শুনে নিলে পয়সা কে নেবে পয়সা।
ওই যে সদাগর, ওই যে এই যে এই যে এই যে যা পাঁচশো টাকা দিয়ে দিবে, যা।
আজ না দিলে তো মুখ নিয়ে নেবে না, চিনে না আমাকে একবারে।
না দিয়ে দিবে, যা মা, যা যা দিয়ে দিবে, যা।
এনে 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 আয় তো, এনে এনে আয়।
কে আমাকে? আমাকে
তোর নাম কি আছে?
আমার নাম আছে অচিন্ত।
তুই আমার সঙ্গে ভালোবাসা করবি? মেকআপ উনি নেবে পাহাড় নেবে না, মেকআপ করে নি মুখ না মেকআপ উনি নেবে সব আমার একবারে হয়।
শালা জীবনে কেউ বলেনি রে আমাকে ভালোবাসার কথা রে। হ্যাঁ ভালোবাসা করব।
তোর ফেসবুক আইডি কি নামে হুন আছে?
আমার ফেসবুক আইডি আছে ACHINTA COMEDY.
Messenger
হ্যাঁ মেসেঞ্জার আছে।
নাম্বার বল না।
আমার নাম্বার, আমার নাম্বার হলো পঁচানব্বই তিরানব্বই উননব্বই।
হ্যাঁ পঁচানব্বই নিরানব্বই উননব্বই আর ই আছে আর কিছু নাই।
বাদ বাকি বাদ বাকি আপনার মনে লিখে নিবি।
টাকা দে না তো।
টাকা দিবে যে তো সদাগর আছে,
ওই ওখানে হাত দেখে আমাকে টাকা নিয়ে ন্যাংরা করে নিয়ে হাসছে।
চ্যাংড়া করলে লিয়ে হাসবে না তো কি করবে, কানবে। যা টাকা দিয়ে দিবে, যা যা। বাপরে বাপরে রে, শালা খুনই আছে, ইয়াকে লিয়ে যাবে যেন ভাত,
মা হাসবে আমাকে দেখে না ওই নিয়ে না নিয়ে না মানো
তোকে লিপস্টিক কিনা টাকা দিবে যে।
না ন্যাংরা করে নিয়ে হাসবে আমাকে দেখে খালি।
দিয়ে দাও দাদা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বাপরে বাপরে। আপনারা বসবেন একটু, আমাদের কটা গান হবে, গান শুনতে চেয়েছে, কয়েকটি গান হবে, ঠিক আছে?
ঘটক মহাশয়।
হ্যাঁ।